নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বিকাল 5টা, আমি বেরিয়ে পড়েছি আমার এক পুরানো বান্ধবীর সাথে একটু মেলায় যাব। সামনেই মেলা হচ্ছে, শ্রাবণী মেলা। বান্ধবীর সাথে আমি রাস্তাতেই মিট করব। এখন আমি মাঠের পাশ দিয়ে হেঁটে চলেছি, ও কাছেই রয়েছে, ওর সাথে আমি ফার্স্ট মিট করব, সেই জন্য আমি হেঁটে চলেছি, চারিদিকে খুঁজে চলেছি, ওকে দেখতেই পাচ্ছি না। হ্যাঁ, দেখতে পেয়েছি, ও এখন রাখি কিনছে। কাল রাখি উৎসব না, সেই জন্য রাখি কিনতে চলে এসেছে। একটু ওয়েট করতে পারলে না, একসাথেই তো কিনবো। তো দেখার পরে ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম ওর বাপির দোকানে। ওর বাপির দোকানের ওপরে একটা শপিং মল হচ্ছে, সেই শপিং মলের অ্যাড্রেস বা সমস্ত ইনফরমেশান আমি পরের ভিডিওতে ছাড়বো। নতুন ওপেনিং হচ্ছে শপিং মলটা, নাম ফ্যাশন মার্ট। তো আগস্টেই এটা ওপেনিং হওয়ার কথা, দেখা যাক যতটা তাড়াতাড়ি সম্ভব ওরা ওপেন করার চেষ্টা করছে। আমার বান্ধবীর নাম তনুশ্রী, আর ওকে আমি লুসি বলে ডাকি। যাই হোক, ও ওখানেই রয়েছে। আমি একটু ফুলের দোকানে এসেছি, কারণ রাখি পূর্ণিমা রয়েছে পরের দিন। ভাইয়ের জন্য আমি ফুলের রাখি বানিয়ে দিই, নিজের হাতে বানিয়ে। তো এখানে কিছু ফুলের রাখি বানানোও হচ্ছে দেখলাম। আমি একটু ওই রজনী আর একটু গোলাপ কিনে নিয়ে যাব। আমি আর ওই বান্ধবী দুজনে মিলেই বানাই। ওকে প্রায় সবসময় বিয়ে হওয়ার আগে পর্যন্ত পাওয়া যেত, এখন বিয়ে হয়ে গেছে তাই ওকে সবসময় পাওয়া যায় না, একটু দূরত্ব হয়ে গেছে আমাদের মধ্যে। তবে বন্ধুত্বের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়নি, সেই ছোট্টবেলা থেকে একসাথেই রয়েছি। যাই হোক, এই গল্প করতে করতে আমি এখন মেলায় চলে এসেছি। তো মেলা কার কার ভালো লাগে অবশ্যই জানিও। মেলা জিনিসটার মধ্যে একটা অন্যরকম ঐতিহ্য লুকিয়ে রয়েছে, তাই না? তবে আমি একটা বিশেষ কারণে মেলায় এসেছি। আমি আমার শ্রীহান বাবুর জন্য মেলায় এসেছি। আমি চাইছিলাম শ্রীহান বাবুর জন্য ছোট্ট, একদম ও ছোট তো, তো এই 3-4 মাস বয়স ওর, এই বয়সে ওকে কি দেওয়া যেতে পারে। আমি যখন পড়তে বসি দেখি ও বইয়ের পাতাগুলো নিয়ে কাড়াকাড়ি করার চেষ্টা করে, ছেঁড়ার চেষ্টা করে। সেই জন্য একটু প্লাস্টিকের একটু মোটা টাইপের কিছু বই হলে আমি যখন পড়তে বসবো, সাথে সাথে ও যখন বইটা নিয়ে বসবে হ্যাবিট হবে। তাই জন্য আমি কিছু বই নেওয়ার জন্যই এসেছিলাম। এবং বইগুলো ওর না পড়লেও চলবে, শুধুমাত্র নিয়ে বসার একটা হ্যাবিট তৈরি করা, তাই জন্য আমি এসেছি। দেখি কী কালেকশন পাওয়া যায়। তো এখনও পর্যন্ত সেই জায়গায় পৌঁছায়নি, বই দোকান দেখতে পাচ্ছি না, তো দেখতে দেখতেই চলেছি মেলাতে।
তো বান্ধবীর একটা লকেট খুব পছন্দ হয়েছিল, নিলও না, বললো না থাক। তো যাই হোক, আলটিমেটলি বইয়ের দোকানে এসে গেছি। তো দারুণ দারুণ কালেকশান ছিল, ভীষণ ভালোও লেগেছে, দারুণ কালেকশান ছিল। বাট ও এখনও তো ভীষণ ছোটো, ওর এইগুলো একটু পরেই লাগবে। তো বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। আমি একটা ওর জন্য অল ইন ওয়ান একটা বই নিয়েছি, ওতে সমস্ত কিছুই আছে এবং সেটা খুব প্লাস্টিক টাইপের কিছু লাগানো আছে, যার জন্য ওটা ছিঁড়ে যাবে না। একটু মোটা টাইপেরই নিয়েছি, যাতে ও ভাবে মায়ের মতোই আমি বই নিয়েছি। তো এই টাইপের বই নিয়েছি। দেখো ওর হাতে দেখতে পাবে, আমার বান্ধবী হাতে নিয়েই দাঁড়িয়ে রয়েছে। আর আমি একটা নিয়েছি ওই 7টা ঘোড়ার একটা ছবি। যাই হোক, কেনা হয়ে গেছে। এবার ফেরার পথে আর ফুচকা দোকান দেখতে পেয়েছি, আর কি ফেরা যায়, ওখানেই পা আটকে রয়েছে। দুজনে গেলাম ফুচকা খেতে। আর ফুচকা দোকানে দাঁড়িয়ে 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 কত ভিড় ছিল, তার উপরে মশলা মাখানো ছিল না, আবার মাখানো চলছে। ফাইনালি ফুচকা পাতে পড়লো। সেই ছোট্টবেলা থেকে ফুচকা দোকানের কাছে আসলেই আমাদের পা আটকে যায়। আমরা পড়তে যাই, স্কুলে যাই, যেখানেই যাই না কেন, ওই ফুচকা দোকান দেখলে আমাদের কাছে খুব বেশি পয়সা থাকতো না ছোটোবেলায়, 10 টাকা 20 টাকার মধ্যেই আমরা কী করতাম, ফুচকাটা খেয়ে ঠিক বাড়ি আসবো। এখন ফুচকা খাওয়া শেষ, এবার একটু কসমেটিক্সের দোকানে যাব। ওখানে আমারও কিছু কেনাকাটা রয়েছে আর লুসিরও কিছু কেনাকাটা রয়েছে। তো দোকানে প্রায় চলে এসেছি। এখন আমার ফোন এসেছে, আমার শ্রীহান উঠে পড়েছে, তো আমাদেরকে একটু তাড়াতাড়ি কাজ সারতে হবে। একবার দোকানে ঢুকলে যত কিছু নেওয়ার কথা মনে পড়ে আমার, তবুও বেছে বেছে কয়েকটা জিনিস নিলাম। লুসি নিয়েছে লিপ লাইনার, টিপ, আর আমার হেয়ার স্পা, মায়ের জন্য একটা নেল পলিশ, টিপের পাতা, এটুকুই। নেওয়ার পরে আমরা দেখছি যে প্রায় সন্ধেই হয়ে এসছে। এইদিকে শ্রীহানবাবুর জন্য আমার একটু তাড়াই রয়েছে, তো তাড়াতাড়ি বেরোতে হবে। ওকে একটু বললাম একটু তাড়াতাড়ি কাজ কর, আমাদেরকে বেরোতে হবে। তোমরা কিছুক্ষণ আগে ভিডিওতে নিশ্চয়ই দেখেছো আমার বান্ধবী একটা কালো চিকের প্যাকেটে কিছু কিনে নিয়ে আসছিলো। অ্যাকচুয়ালি ও মোমো কিনে নিয়ে আসছিলো আমার জন্য, আমি মোমো পছন্দ করি তো সেই জন্য নিয়ে আসছিলো, তো ওটাই আমাকে এখন দিচ্ছিল। তো এদিক ওদিক আর কোনো দিকেই তাকালাম না, সোজা বাড়ির রাস্তা ধরেছি। আর শ্রীহানবাবু আমার জন্য ওয়েট করছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। তো আজকের মতো টাটা। শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।